3 দিনের শুধু ধামাকা অফার, 50 টাকা করে ওয়ান পিস। আমার ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করছি, কারণ একটা ভিডিওর ভিতরে অনেক কিছু বলা কিন্তু হবে একটা ভিডিওতে। খুবই চমৎকার ডিজাইনের মালগুলো। আর এই মালগুলো আপনার হাটে বাজারে গ্রাম অঞ্চলে সব জায়গায় বিক্রি হতে পারবে। কিছু বিভিন্ন আইটেমের বিভিন্ন ডিজাইন আপনি মাল কিনতে পারবেন। খুবই চমৎকার ডিজাইনের মালগুলো। যেমন আপনি এই মালটা পছন্দ হয় না, এই মালের জায়গায় আপনি অন্য একটা মাল নিতে পারবেন এইগুলোর ভিতরে। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন।
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটাও দিয়ে দিচ্ছি ভাই অনলি মাত্র 50 টাকা করে। গ্রাউন্ডও ভাই দিয়ে দিচ্ছি 50 টাকা, অফার 3 দিনের এভারেজ। এই গ্রাউন্ডটা আগে বিক্রি করছি আমি 100 টাকা করে, অনলি মাত্র 50 টাকা করে। 50 টাকায় গ্রাউন্ড কিনা 300 বিক্রি, 50 কিনা 300 বিক্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম শুভ ভাইয়ের কাছে। শুভ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
অনেক দিন পর দেখা ভাই আপনার সাথে, কি ধামাকা অফার দিতেছেন? আপনি তো সব সময় ধামাকা অফার দিয়ে থাকেন।
জি ভাই, আমি সবসময় ধামাকা অফার দিয়ে থাকি এবং সবসময় আমার কাছে ভাই আপনি ধামাকা অফার ভাই পাবেন, ঠিক আছে? আজকে পাবেন শুধু 3 দিনের শুধু ধামাকা অফার, 50 টাকা করে ওয়ান পিস।
3 দিনের ধামাকা অফার, 50 টাকা করে ওয়ান পিস।
জি জি জি, 50 টাকা করে ওয়ান পিস 3 দিনের। এই যে যেমন এই মালটা দেখতেছেন, এটা হচ্ছে কি আপনার ওয়ান পিস, এটা দাম দিচ্ছি 50 টাকা।
দেখুন ভিউয়ার্স, ওয়ান পিস 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা। আর আমার ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করছি, কারণ একটা ভিডিওর ভিতরে অনেক কিছু বলা কিন্তু হবে একটা ভিডিওতে, ঠিক আছে? ভিডিও যদি না দেখেন তাহলে মিস আপনি করবেন।
মানে সম্পূর্ণ ভিডিও দেখার পরে আপনি মন্তব্য করবেন যে আপনি নিবেন কি না, এটা মন্তব্য করতে পারবেন।
জি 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 জি, কারণ অল্প ভিডিও দেখে আপনার মাল নিতে, আপনার মাল নেওয়ার কোনো প্রয়োজন নাই। ভিডিও সম্পূর্ণ দেখার পরেই আপনার মালের একটা অর্ডার করবেন আপনি, ঠিক আছে? যেমন এই যে 50, এই যে আপনি ওয়ান পিসটা, ঠিক আছে, খুবই কাজ করা, খুবই সুন্দর, খুবই চমৎকার।
জি,
এটার দাম দিচ্ছি 50 টাকা। কেন দিচ্ছি, কিভাবে সম্ভব, কারা বিক্রি করবে, A to Z আমি সব কিছু ভিডিওতে আমি তুলে ধরবো। আগে তার আগে কিছু মালের কালেকশন আমি দেখাই। এই ওয়ান পিসটা দেখতেছেন, মাত্র 50 টাকা করে ওয়ান পিস, ঠিক আছে? খুবই সুন্দর চমৎকার। এই ওয়ান পিসটা দেখতেছেন, অনলি মাত্র 50 টাকা, অনলি মাত্র 50 টাকা। আপনার পুঁজি কম, কোনো সমস্যা নাই। আমার এই বিজনেসে আপনার পুঁজি কম, রুজি বেশি। আপনার মাত্র অনলি মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে আপনার বিজনেস শুরু করতে পারেন এই শুভ ভাইয়ের সাথে, নো প্রবলেম, কোনো সমস্যা নাই। এই যে ওয়ান পিসটা দেখছেন, অনলি মাত্র 5000 টাকা দিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন। আর এই ওয়ান পিসটা আপনি 50 টাকা দিয়ে কিনবেন, 50 টাকা দিয়ে কেনার পর এই ওয়ান পিসটা বিক্রি করবেন অনলি মাত্র 200 টাকা, অনলি মাত্র 200 টাকা। 50 টাকা কিনা, 200 টাকা বিক্রি।
50 টাকা কিনা 200 টাকা বিক্রি,
জি জি জি, অনলি। আর এই ওয়ান পিসগুলো কারা কারা বিক্রি করে আমি সেটা বলি। আমার মাল কিন্তু ভাই সম্পূর্ণ কিন্তু হকার কালেকশন মাল ভাই, সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ হকার কালেকশন মাল।
সম্পূর্ণ হকার কালেকশন,
এটা কিন্তু বাসা বাড়িতে বিক্রি করা উপযুক্ত না এবং শপিং মল মার্কেটে বিক্রি করা যাবে না। এই মালটা আমার সম্পূর্ণ ভাই হকার কালেকশন মাল। এটা খুবই চমৎকার ডিজাইনের মালগুলো। আর এগুলো 50 টাকা দেওয়ার পিছনে কারণ হচ্ছে এই মালটা আমার সেকেন্ড হ্যান্ড মাল। হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড মাল বলতে এটা আপনার ইউজ লটের ভিতর, মানে ব্যবহার করা মালটা, ঠিক আছে?
সেকেন্ড হ্যান্ড মাল ব্যবহার করা।
হ্যাঁ, ব্যবহার করার ভিতরে এই মালটা দিয়ে দিচ্ছি আমি অনলি মাত্র 50 টাকা করে। আর এই মালগুলো আপনার হাটে বাজারে গ্রাম অঞ্চলে সব জায়গায় বিক্রি হতে পারবেন, কিন্তু আপনি বাসা বাড়িতে শপিং মলে বিক্রি করার মাল না এটা।
ঠিক আছে? খুবই কিন্তু চমৎকার ডিজাইনের মালগুলো, এগুলো কিন্তু হ্যাঁ শুধু 50 টাকার অফার।
মানে 50 টাকার অফার থাকতেছে,
50 টাকায় কিনবেন, 200 টাকায় বিক্রি করবেন, মাত্র 3 দিনের অফার, মাত্র 3 দিনের অফার।
3 দিনের অফার,
এখানে আপনি রং, কালার, ডিজাইন, বিভিন্ন কিছু, বিভিন্ন আইটেমের বিভিন্ন ডিজাইন আপনি মাল কিন্তু পাবেন। খুবই চমৎকার ডিজাইনের মালগুলো অনলি কিন্তু পেয়ে যাবেন 50 টাকা করে, এই যে 50 টাকা। আর আমার সেকেন্ড হ্যান্ড মালের ভিতরে যেসব ভালো ভালো কোয়ালিটি যে মালগুলো থাকে বাছাই করা, ওই মালগুলো কিন্তু আমি কিন্তু বিক্রি করি। যেমন আপনি, আমি একটা কথা বলি, এই মাল আপনি 200 পিস নিলেন, 200 পিস নেওয়ার পর থেকে আপনি দেখছেন 50 পিস মাল পছন্দ হয় না ডিজাইন, সেই ক্ষেত্রে আপনি মাল আবার যখন নেবেন ওই মালটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন, আবার এই মালই নিতে পারবেন।
মানে চেঞ্জ করে নেওয়া যাবে।
হ্যাঁ, চেঞ্জ করে কালার
মানে বিক্রি করতে পারতেছে না, তারপরে কালারের সমস্যা, কালার এটা পছন্দ হইতেছে না, আপনার কাছে আসলে আপনি চেঞ্জ করে দিবেন,
জি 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 আছে না, আপনার আমি এই মাল দিয়ে আবার নতুন মাল দিব, টাকা ফেরত দেবো, এরকম কোনো অপশন নাই। এটা আপনি কোনো দোকানদারে কিন্তু দিবেন এই অপশন।
মানে চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যেমন আপনার এই মালটা পছন্দ হয় না, এই মালের জায়গায় আপনি অন্য একটা মাল নিতে পারবেন এইগুলোর ভিতরে। বুঝতে পারছেন বিষয়টা? দেখেন খুবই চমৎকার ডিজাইন মালগুলো অনলি দিচ্ছি মাত্র 50 টাকা। 50 টাকা কিনা 200 টাকায় বিক্রি, 50 কিনা 200 বিক্রি, 50 কিনা 200 বিক্রি। দেখছেন খুবই চমৎকার ডিজাইনের মালগুলো, এই যে মালগুলো, ঠিক আছে, সম্পূর্ণ কিন্তু হকার কালেকশন মাল। আর ভিডিওটি আপু আপনারা কিন্তু ভাই ও বোনেরা সবাই কিন্তু মনোযোগ দিয়ে ভিডিও দেখবেন। শুধু 50 টাকার কথা শুনেই আপনারা কিন্তু সিদ্ধান্ত নেবেন না মাল নেবেন, আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, পরে গিয়ে সিদ্ধান্ত নেবেন মাল নেবেন কি নেবেন না, ঠিক আছে?
জি
হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইনের এগুলো আপনি ভ্যান গাড়িতে সারাদিন ফালায় যদি আপনি 10টা 20টা 30টা যদি বিক্রি করেন তারপর অনেক টাকা। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন।
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর লাগতেছে।
50 টাকা ইনভেস্ট করবেন, 50 টাকা লাভ করবেন, আর কি লাগে ভাই? খুবই চমৎকার ডিজাইনের মালগুলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কি বাইর করছেন ভাই?
হ্যাঁ, এটা ভাই ওয়ান পিস। হ্যাঁ, এটাও দিয়ে দিচ্ছি ভাই অনলি মাত্র 50 টাকা করে।
এত সুন্দর ওয়ান পিস 50 টাকা,
হ্যাঁ, জি জি জি, এটাও ভাই দিয়ে দিচ্ছি ভাই 50 টাকা করে। খুবই চমৎকার ডিজাইনের ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি 50 টাকা। তারপরে এই মালটা দেখছেন, এটাও দিয়ে দিচ্ছি 50 টাকা।
এটাও 50 টাকা।
হ্যাঁ, এটাও 50 টাকা ডিজাইনের মাল।
দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, পুরোটাতে স্টোন করা, স্টোনের কাজ করা, তারপরে হইতেছে এমব্রয়ডারি করা।
হ্যাঁ, জি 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 জি,
দেখুন মাত্র 50 টাকা।
হ্যাঁ, মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি। তারপর আছে আমার কাছে গ্রাউন্ডের কালেকশন। হ্যাঁ হ্যাঁ, এই গ্রাউন্ডও বাই দিয়ে দিচ্ছি 50 টাকা, অফার 3 দিনের এভারেজ।
গ্রাউন্ডের কি অফার দিতেছেন ভাই আজকে?
এই গ্রাউন্ডটা আগে বিক্রি করছি আমি 100 টাকা করে, আর এখন দিচ্ছি অনলি মাত্র 50 টাকা করে। 50 টাকা কিনবেন, 300 টাকা বিক্রি করবেন। 50 কিনা 300 বিক্রি। গ্রাউন্ডটা দেখছেন খুবই চমৎকার ডিজাইন। 50 টাকা কিনা 300 টাকা বিক্রি, 50 কিনা 300 বিক্রি। এই গ্রাউন্ডগুলো কিন্তু খুবই কিন্তু চমৎকার মালগুলো, এই যে দেখছেন খুবই চমৎকার ডিজাইনের মালগুলো। এইগুলো যেমন সব কোনো সেকেন্ড হ্যান্ড মাল, ঠিক আছে, খুবই চমৎকার ডিজাইনের মালগুলো। এগুলো পেয়ে যাবেন অনলি মাত্র 50 টাকা করে। 50 টাকা গ্রাউন্ড, 50 টাকা গ্রাউন্ড, 50 টাকা কিনা 300 টাকা বিক্রি, 50 কিনা 300 বিক্রি, 50 কিনা 300 বিক্রি। খুবই চমৎকার ডিজাইনের, 50 কিনা 300 বিক্রি। ছোট বড় সব সাইজ পেয়ে যাবেন 50 কিনা 300 বিক্রি, 50 কিনা 300 বিক্রি। খুবই চমৎকার ডিজাইনের মালগুলো, 50 কিনা 300 বিক্রি।
অনেক অনেক সুন্দর সুন্দর কালারগুলো এই দেখছেন মালগুলো, এই দেখছেন, দেখে কিন্তু শান্তি। 50 টাকা কিনবেন, 300 টাকা বিক্রি করবেন। আর এর পাশাপাশি আমার কাছে আছে আপনার বোরকাও আছে, বোরকা আছে, হ্যাঁ বোরকা আছে, তারপর খিমা বোরকা আছে, মানে সব আইটেমই পাবেন।
বোরকা কালেকশন। এই বোরকাগুলি কত করে দিচ্ছেন ভাই?
তারপরে এই বোরকা আমি দিচ্ছি ভাই এভারেজ 50 টাকা।
এভারেজ 50 টাকা করে। এত সুন্দর সুন্দর বোরকা দেখুন ভিউয়ার্স, অনেক বোরকা কালেকশন আছে, এভারেজ 50 টাকা।
জি জি হ্যাঁ, এটাও আমি এভারেজ দিচ্ছি 50 টাকা করে।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন শুভ ভাইয়ের সাথে।
50 কিনবেন 300 বিক্রি করবেন।
50 কিনবেন, 300 টাকা বিক্রি করবেন। এই এত সুন্দর সুন্দর বোরকাগুলো।
জি, 50 কিনা 300 বিক্রি। তবে এই যে গাউন আছে এটা 50 কিনা 300 টাকা বিক্রি।
এটাও
হ্যাঁ, সম্পূর্ণ ভাই হকার কালেকশন মাল, এটা সম্পূর্ণ হকার কালেকশন। আর আমি বারবার অনুরোধ করছি ভিডিওটি আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন। এই যে দেখছেন খুবই চমৎকার ডিজাইনের মালগুলো। তার পাশাপাশি আমার কাছে আছে দ্বিতীয় ভিডিও আছে, আপনি আমার কাছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি এগুলো আপনি পেয়ে যাবেন। আর আমার এখানে আসার লোকেশন হচ্ছে গিয়ে ভুলতা গাউছিয়া রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া সিটি মার্কেট। আমার ঠিকানা হচ্ছে গিয়ে ভুলতা গাউছিয়া রূপগঞ্জ। আপনারা যে কোনো প্রান্তে থেকে আপনারা গাউছিয়া মার্কেটে আসবেন, আসার পর আমাকে ফোন দিবেন, আমি রিস্কলোকে বলে দিলে আমার লোকেশন অনুযায়ী চলে আসবেন, মাত্র 3 থেকে 4 মিনিট সময় লাগবে। আর আমি সারা বাংলাদেশে মাল কুরিয়ার সার্ভিসে আমি মাল দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে শুভ ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।